আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় Orchid Clothing থেকে এবং দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য আপনাদের ফেভারিট জমজম সুইস লোন কালেকশন, যেগুলো হচ্ছে এতদিন আমরা আনস্টিচ সেল করেছি। তবে বেশ কিছুদিন আগে আমরা এগুলো স্টিচ কালেকশন নিয়ে আসছিলাম, কিছু সংখ্যক আমাদের খুবই সীমিত স্টক ছিল, তো সেগুলো কিন্তু অলরেডি সব স্টক আউট হয়ে গেছে। তো আপনাদের রিকোয়েস্টে এবং অনেক আপুদের পছন্দের জন্য এগুলো আবারও আমরা রিস্টক করেছি। তো প্রত্যেকটা কালার ডিজাইন যেমন হচ্ছে আজকে আপনাদের জন্য টোটাল দশটা কালার ডিজাইন আজকে নিয়ে আসছি। প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু আপনাদেরকে আমরা এক এক করে দেখিয়ে দিব, যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর শুরুতে আমাদের নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা খুব ইজিলি ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকের মাধ্যমে আমাদের অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। নাম্বারটা কিন্তু একটাই নাম্বার, আদার্স কোনো নাম্বার নেই। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই নাম্বারে যোগাযোগ করার। চলেন আজকের ডিজাইনে কি কি আছে আপনাদেরকে আমরা একসাথে দেখিয়ে দিই এবং প্রাইসগুলো বলে দিব। জাস্ট আপনারা সময় নিয়ে এগুলো দেখবেন এবং অর্ডারগুলো কনফার্ম করবেন। আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে এই ডিজাইনটা দেখানো শুরু করে দিব। তার আগে বলে দিচ্ছি, আপনারা যারা আমাদের এই ড্রেসগুলো আগে পারচেস করেছিলেন সেগুলো কিন্তু প্রাইস ছিল আনস্টিচগুলো হচ্ছে আপনার বারোশো টাকা, এগারোশো পঞ্চাশ আশি পর্যন্ত আমরা বারোশো পর্যন্ত সেল করেছিলাম জমজমের সুইসল্যান্ড কালেকশনগুলো। তবে যারা হচ্ছে আজকের ভিডিও থেকে নেবেন, তো দেখেন একটা ড্রেস যখন আপনারা বারোশো টাকা দিয়ে ক্রয় করবেন, তারপরে কিন্তু মিনিমাম পাঁচশো টাকা কস্টিং চার্জ লাগে এটা তৈরি করতে। তো সেক্ষেত্রে আপনার সতেরোশো আঠারোশো টাকা পড়ে যায়। সো সেই ড্রেসগুলোই যদি আপনারা আমাদের থেকে সম্পূর্ণ readymade stitch size by size পেয়ে যান একেবারে রিজনেবল প্রাইসে, মানে আপনাদের জন্য যে প্রাইসটা ছিল তেরোশো পঞ্চাশ টাকায়, মানে আপনারা দেখেন প্রতিটা ড্রেসে কিন্তু আপনার চার থেকে পাঁচশো টাকা সেভিংস হচ্ছে শুধুমাত্র তৈরি করার খরচ থেকে। তো সেই দামেই কিন্তু আপনাদেরকে আমরা আগের দামে রাখবো তেরোশো পঞ্চাশ। তো চলেন কালার কি কি আছে সবগুলো দেখিয়ে দিই, যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিব এবং প্রাইসগুলো কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, প্রত্যেকটারই তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস থাকবে। আর ক্যাটাগরি কিন্তু প্রত্যেকটারই সেম, হাতে লেস, জামার ফিতে লেস, আর হচ্ছে আপনার সালোয়ারের লেস, ঠিক আছে, প্রত্যেকটারই সালোয়ার লেস করা থাকবে। আর দোপাট্টাগুলো হবে সুন্নতি দোপাট্টা, এক একটা দোপাট্টা হচ্ছে আপনার সাড়ে পাঁচ আট সাইজের বিশাল সাইজের লং ওয়েটের দোপাট্টা, সম্পূর্ণ হচ্ছে আপনার প্রিন্টেড করা আছে। আর যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশের সম্পূর্ণ cash on home delivery service available থাকবে। তো যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখেন। প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে আমরা এখন যথাক্রমে এক এক করে দেখিয়ে দিব। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, যেটা হচ্ছে একটা ভাইরাল ডিজাইন, যেগুলো আমরা অলরেডি হচ্ছে আপনার এটা কিন্তু ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে। তো এটা হচ্ছে আপনারা যারা ভাইরাল, এর আগে আমরা মিনিমাম চল্লিশ পিসের উপর এটা সেল করেছিলাম, তো আমাদের কিন্তু স্টক শেষ হয়ে গেছিলো, আবার আপনাদের জন্য নিয়ে আসছি, ঠিক আছে, অবশ্যই খেয়াল করবেন। তো এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ কটনের ওপর। আর দোপাট্টাটা আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে সুন্নতি দোপাট্টা। আর আমাদের যেহেতু মুসলিম কান্ট্রি, তো এগুলো কিন্তু আপনারা বিশাল লং ওয়েটের নামাজি দোপাট্টা সহকারে পেয়ে যাবেন, যাতে হচ্ছে ফুল বডিটা ঢেকে যায়। এত বড় সাইজের একটা দোপাট্টা কিন্তু পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, মানে বানানোর দাম থেকে আপনারা মিনিমাম চারশো পাঁচশো টাকা করে সেভিংস হচ্ছে। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে এখন আমরা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। কালারগুলো জাস্ট অসম্ভব রকমের সুন্দর এবং ফিনিশিংগুলো জাস্ট খুবই সুন্দর। এগুলো জাস্ট প্রত্যেকটা ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। তো যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটার গলায় কিন্তু একটু আপনারা দেখতে পাচ্ছেন এরকম খুবই সুন্দর করে একটু ডিজাইন করা আছে। আর সালোয়ারটা হচ্ছে আপনাদেরকে কটনের মধ্যে দিয়ে দিচ্ছি, দোপাট্টাটা হচ্ছে আপনার সম্পূর্ণ আগের মতো প্রিন্টের দোপাট্টা। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ফিক্সড প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। ডেলিভারি সিস্টেম ঢাকায় একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে এই মুহূর্তে নতুন একটা ডিজাইন কিন্তু হাতে চলে আসছে। এই নতুন ডিজাইনটাই আপনাদেরকে এখন আমরা দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ টাইগার প্রিন্টের মধ্যে কালারটা দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা ফুটানো একটা কালার। ব্যাক সাইডটা কিন্তু আপনারা সম্পূর্ণ প্লেনের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতাটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা, এটার হাতাটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা এবং প্রাইসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। দোপাট্টা পেয়ে যাচ্ছেন বিশাল সাইজের লং ওয়াইড দোপাট্টা, সুন্নতি দোপাট্টা। যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে এবং প্রাইসগুলো কিন্তু আপনারা আগের প্রাইসে পাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে এগুলো পারচেস করতে পারবেন। আর প্রাইসগুলো কিন্তু ফিক্সড প্রাইস। দেখেন সালোয়ারটা খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, গলাটা কিন্তু খুবই সুন্দর ইউনিক ডিজাইন, আর দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই বিশাল সাইজের একটা সুন্নতি দোপাট্টা, নামাজি দোপাট্টা। প্রাইসটা ফিক্স থাকবে, প্রাইস নিয়ে কোনো প্রকার বার্গেনিং আপনারা করতে পারবেন না, ঠিক আছে? ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন, চমৎকার কালার। প্রাইস কিন্তু প্রত্যেকটা ডিজাইনের প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনের প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাবেন। তো যাদের যেখান থেকে ভালো লাগবে আপনারা চেষ্টা করবেন একেবারে ফার্স্ট অর্ডার করার। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, বিশাল একটা দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ফিক্সড প্রাইস থাকবে, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস একেবারে ফুললি ফিক্স থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, আপনাদের ফেভারিট একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। আর এই ডিজাইনটার প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আগের প্রাইসে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ cash on home delivery service, all over সারা বাংলাদেশের সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ফিক্সড প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্ম করবেন, ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে তারপরে হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on home delivery service পেয়ে যাবেন অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। অনলি তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে পাবেন। সারা বাংলাদেশে থাকবে সম্পূর্ণ cash on home delivery service available. Fixed price only তেরোশো পঞ্চাশ টাকা। যার যেখান থেকে যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। সালোয়ারটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জ বাবদ মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে তারপরে হচ্ছে অর্ডার কনফার্ম করবেন। ঢাকার বাইরে যে সকল ভাই আপুরা আছেন অবশ্যই খেয়াল করবেন, যারা আমাদের চ্যানেলে এখনও নতুন আছেন আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, খুবই সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন। যারা হচ্ছে এই ডিজাইনটা পছন্দ করছেন তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটারই কিন্তু একেবারে ফিক্সড প্রাইস, যাদের যেখান থেকে ভালো লাগবে একেবারে ফিক্সড প্রাইস। প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দোপাট্টাটা হচ্ছে কন্ট্রাস্টের দোপাট্টা, আর প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি আপনারা অবশ্যই বাজিয়ে রাখবেন। আর এগুলোর কিন্তু যদি কারো স্টিল ছবি লাগে, একেবারে র ছবি, আপনারা আমাদের কাছে নক করলে আমরা আপনাদেরকে পিকচার দিয়ে দিব। তো আজকের ভিডিওর সর্বশেষ ডিজাইনটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল। এই ডিজাইনটার প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ, সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on home delivery service available. Fixed price থাকবে, কোনো প্রকার বার্গেনিং করা যাবে না। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিতে নতুন আছেন তারা দ্রুত দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন সকল আপডেটগুলো আপনারা সবার আগে এবং সবার প্রথমে পেয়ে যান। দেখেন বিশাল সাইজের একটা দোপাট্টা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ফিক্সড প্রাইস তেরোশো পঞ্চাশ। নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমাদের একটাই নাম্বার, আদার্স কোনো নাম্বার নেই। আপনারা অন্য কোনো নাম্বারে কোনোভাবে লেনদেন করে কোনোভাবে প্রতারিত হবেন না, তাহলে কর্তৃপক্ষ এটার কোনোভাবে দায়ী বহন করবে না। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।